হ্যালো ভিউয়ার্স, আজকে বানাবো শীতের কিছু সবজি দিয়ে ভেজ কোপ্তা কারি, আর তার সাথে রয়েছে ইনস্ট্যান্ট কড়াইশুঁটির পোলাও রেসিপি। খুবই ঝটপট এই দুটি রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন mouer sathe ranna banna। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর প্রতিদিন নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন রাখবেন। এখানে সমস্ত সবজিগুলোকে খুব মিহি করে কেটে নিয়েছি। বাঁধাকপি, ক্যাপসিকাম, ফ্রেঞ্চ বিনস, গাজর এসব আমি কেটে নিয়েছি। এই রান্নায় আপনারা ফুলকপির ব্যবহারও করতে পারবেন। এই সব সবজিগুলো একটা মিক্সিং বোলে দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম গ্রেট করা একটি সিদ্ধ আলু। আমি এই আলু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। সামান্য করে কুচানো রসুন আর আদা দিয়ে দিলাম। সামান্য করে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আধা চা চামচ লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব একসাথে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছি। প্রথমে কিছু পরিমাণ বেসন দিয়ে মেখে নিতে থাকবো। দেখে মনে হচ্ছে আরও একটু বেসন দিলে ভালো, তাই আমি বাকি বেসনটাও দিয়ে দিলাম। এতে একটা ভালো বাইন্ডিং আসবে। ভালো করে মেখে নিলাম। এবার হাতে সামান্য করে তেল লাগিয়ে কোফতার আকারে গড়ে নেব। এখানে প্রত্যেকটা কোফতা সমান সাইজ করে গড়ে নিতে হবে। এখানে টোটাল 13টা কোফতা তৈরি করা গেল। এবার ভেজে নেব। এখানে তেল গরম করে নিয়েছি। এবার আঁচটা মাঝারিতে রেখে কোফতাগুলো তেলে দিয়ে দিলাম। জোর আঁচে ভাজলে কোফতাগুলো ভিতর থেকে কাঁচা রয়ে যেতে পারে, তাই মাঝারি আঁচ করেই ভেজে নিতে হবে। এতে কোফতাগুলো ভিতর থেকেও কুক হবে। বেশ সোনালি বাদামি রং করে কোফতাগুলো ভেজে নিলাম। যে কোফতাগুলো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে, আগে সেগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাকি যে 6টা কোফতা রয়েছে সেগুলোকেও ভেজে নেব। কোফতা ভাজা হয়ে গেল। এবার এক্সট্রা তেল সরিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম থেতো করা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর শুকনো আস্ত লঙ্কা, সেই সাথে আধা চা চামচ আস্ত জিরে। কম আঁচ রেখেই দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য করে হলুদ গুঁড়ো। এতে একটা দারুণ কালার আসে। দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটোর পেস্ট। এখানে মিক্সিতে আমি দুটো পেঁয়াজ আর দুটো টমেটোকে একসাথে বেটে নিয়েছিলাম। এই রান্নায় মশলা খুব ভালো করে ভাজতে হবে, তবেই স্বাদ আসবে। তাই খেয়াল রাখবেন এই মশলার পেস্ট যেন কাঁচা না থাকে। দিয়ে দিলাম থেতো করা আদা আর রসুন। আবারও ভেজে নিতে থাকবো।
মাঝে 2 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম যাতে মশলার কষানোটা তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো। আবারও 2 মিনিট ভেজে নেব। যখন দেখবেন মশলা ভাজার পর এই রকম নিচ থেকে অল্প অল্প লেগে যাচ্ছে, বুঝবেন মশলার কষানোটা ভালোভাবে হয়েছে। এবার এখানে টোটাল 1 গ্লাস মতন গরম জল দিয়ে দিলাম। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝে জলের পরিমাণ বাড়াতে পারেন। স্বাদ মতো লবণ, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার গ্রেভির মধ্যে এই কোফতাগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। এই রান্নায় কোফতাগুলো ঝোলের মধ্যে দিয়ে রাখবেন না, আলাদা রাখবেন, না হলে কোফতাগুলো ভেঙে যেতে পারে। পরিবেশন করার ঠিক আগে কোফতাগুলো গ্রেভিতে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেবেন, তারপর পরিবেশন করবেন। এতে খেতেও ভালো লাগবে আর কোফতাগুলো ভেঙে যাবে না। আমি এখনই গ্রেভিতে কোফতাগুলো দিয়ে দিলাম, কারণ রান্নার সঙ্গে সঙ্গেই আমি পোলাওয়ের সাথে পরিবেশন করব। সবশেষে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে ভেজ কোফতা কারি। এরই সাথে আরেকটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব, পিস পোলাও, মানে কড়াইশুঁটির পোলাও, খুবই ঝটপট শর্টকাট পদ্ধতিতে। রোজকার যে ভাত আমরা বানিয়ে থাকি, অনেক সময় ফ্রিজে এই ভাত বেঁচে যায়, সিধো চালের ভাত হলেও চলবে। তেল গরম করে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজের ব্যবহার করা হয়েছে। থেতো করা আদা দিয়ে দিলাম। ভালো করে এই আদার পেঁয়াজ ভাজতে থাকবো। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর দারচিনির পাউডার। আপনারা এলাচ আর দারচিনিকে গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। ক্রমশ ভেজে নিতে থাকবো। দিয়ে দিলাম আধা কাপ ফ্রেশ মটরশুঁটি। ক্রমশ ভাজতে থাকবো। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সেই সাথে দিয়ে দিলাম কিশমিশ। আপনারা এখানে কাজু বাদামের ব্যবহার করতে পারেন। আমার কাছে এই মুহূর্তে কাজু বাদাম ছিল না, তাই আমি দিতে পারিনি। সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। এবার দিয়ে দিলাম এই ভাত, ভালো করে মিশিয়ে নিলাম। সব শেষে কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল খুবই ঝটপট রোজকার ভাত দিয়েই কড়াইশুঁটির পোলাও। এই দুইটি রেসিপির কম্বিনেশন অবশ্যই ট্রাই করে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি দুটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।